আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই সহজে দারুণ একটা মাসালা নুডলস। যারা একটু ঝাল এবং স্পাইসি ফুড পছন্দ করেন এটা একবার বানায় দেখতে পারেন। কয়েক মিনিটের রান্না, কিন্তু খাইতে অসাধারণ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে মুরগির একটা লেগ পিস এরকম ছোট ছোট টুকরা করে নিছি। এর সাথে আমি এক চা চামচ আদা রসুন বাটা দিব, এক চা চামচের একটু কম মরিচের গুঁড়া দিব, এক দেড় চা চামচ সয়া সস দিব। দিয়ে এটাকে ভালো মতো মেখে নিব। মেখে এর সাথে আমি প্রায় দেড় দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে একটু সুন্দরভাবে কোট করে নিব। সাথে সামান্য একটু পানি দিয়ে দিব। তো ভালো মতো মেখে দিলাম। দেখেন এইরকম হইল, বেশ গায়ে গায়ে একটু লেগে আছে আর কি জাস্ট, কিন্তু খুব বেশি না। এখন এইটাকে আমি ভেজে ফেলবো। আমি একটা কড়াইয়ে অল্প কিছু তেল গরম করে, ডুবা তেল না, অল্প কিছু তেল গরম করে এর মধ্যে এই মাংসগুলোকে দিয়ে ভেজে নিব। মাঝারি আছে, তেলটা গরম আছে। প্রায় মিনিট দুই তিনেক এক পিঠ ভাজার পরে এইগুলাকে আমি উল্টায় দিব। দিয়ে ওই পাশটাও এক দুই মিনিট ভেজে এগুলাকে নেড়ে চেড়ে পছন্দ মতো বাদামি করে ভেজে নিব। সব মিলায় প্রায় আট দশ মিনিট ভাজলাম। এখন এইগুলা পছন্দ মতো বাদামি হয়ে গেছে, ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এইগুলাকে আমি তেল থেকে উঠায় নিব। আমি এখানে ব্যবহার করতেছি ম্যাগির নতুন এই নুডলসটা, এটার নাম হচ্ছে ম্যাগি মাসালা ব্লাস্ট, একটু স্পাইসি। এটা দিয়েই আমি রান্নাটা করব। আমি সেই একই কড়াইয়ে তেলগুলো সরাই নিছি, অল্প একটু তেল রাখছি প্রায় দুই চা চামচের মতো। এর মধ্যে আমি কতগুলা কাঁচা মরিচ দিয়ে, কাঁচা লাল মরিচ দিয়ে একটু ভেজে নিব। একই সাথে দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি। এই দুইটাই প্রায় মিনিট খানেক কি মিনিট দেড়েকের মতো একটু ভেজে নিব, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। মিনিট দুয়েক ভেজে আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। আমি এখানে দুই প্যাকেট নুডলস ব্যবহার করব, সেই জন্য যতটুকু পানি প্রয়োজন হয় ততদূর পানি দিয়ে আমি এখন এর মধ্যে দুই প্যাকেট ইনস্ট্যান্ট নুডলসগুলো দিয়ে দিব, একটু ভেঙে দিয়ে দিব। সাথে যে টেস্ট মেকার মশলার প্যাকেটগুলো থাকে সেগুলো মশলাটাও দিয়ে দিব এর মধ্যে। দিয়ে এটাকে ভালো মতো মিশায় মিনিট দুই তিনেক জাল দিয়ে সিদ্ধ করে নিব। এই টেস্ট মেকারের সাথে কিন্তু লবণ দেওয়া থাকে, আমি কোনো বাড়তি লবণ ব্যবহার করতেছি না, কেউ চাইলে দিয়ে নিতে পারেন। তিন চার মিনিট জাল দিলাম, আমার নুডলসগুলো ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। সামান্য একটু ঝোল ঝোলও আছে, এই পানিটা কিন্তু একটু পরে টেনে যাবে। কেউ যদি এটা গ্রেভি রাখতে চান কিংবা একটু ঝোল রাখতে চান তাহলে একটু বেশি পানি দিয়েন, আপনারা আপনাদের পছন্দ মতো। যাই হোক, এখন এর মধ্যে আমি এই ভাজা চিকেনগুলো যে আছে এগুলা এর সাথে মিলাই দিব। মিলায় ভালো মতো মিশায় নেই।
বাস হয়ে গেল আমার দারুণ মজার স্পাইসি নুডলস। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার মাসালা ব্লাস্ট নুডলস, ম্যাগির নতুন আইটেম। আমি একটু চিকেন যোগ করে আর একটু মটরশুঁটি যোগ করে এটাকে একটু অন্যরকম ফ্লেভার নিয়ে আসলাম। আপনারা চাইলে আরও কিছু এর মধ্যে সবজি টবজিও দিতে পারেন, আমি দিলাম না। সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস বানায় ফেলাইলাম আর কি। যারা একটু স্পাইসি খাবার পছন্দ করেন এটা ট্রাই করে দেখতে পারেন। খালি বানাইবেন, পোলাপান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।